হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এই যে এখন আইলাম গ্যাস ভরতে মহারানীতে। কালকে অমরপুর ভরতে গেলাম, জাস্ট নাম্বার আইছিল, গ্যাস শেষ। তো এই ভাগ্য এরকম, আজকে আবার গ্যাস লাইন ধরলাম। জাস্ট চার পাঁচটা গাড়ি আসছিল, গ্যাস শেষ। তো এখন গ্যাসের গাড়ি আইব, তারপরে গ্যাস ভরুম। তো যাই হোক, ভাগ্যটা এরকম হয়েছে। এখন বয়ে রইলাম গাড়িতে, এখন মহারানীতে আছি। এই যে মহারানী বিওসিতে এখন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, বাই। যাক, আরেক কাম হইলো, এখন অনেক অপেক্ষা করে সাইরেও গ্যাস পাওয়া গেল না। অমরপুর কালকেও পাইছি না, নাম্বার আইসে আইয়ে শেষ। আজকেও পাইছি না, তখন আবার দাঁড়াইলাম যে গ্যাস আইব, আইছে না। থাক, ভাগ্যটা এরকম। যাক, তেল ভরে আইয়া পড়ছি গ্যাসের জায়গাতে একটু। ঠিক আছে, ওকে।